প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা শাহবাগ মোড়ে। তো আমরা যদি একটু লক্ষ্য করে দেখেন যে ঢাকা শাহবাগ মোড়ে যে ভার্সিটি থেকে আসার যে রাস্তাটা, তো সেই রাস্তার উপরে মূলত আমরা দেখতে পারতেছি এখানে যেমনটা আমি আপনাদেরকে বলতেছিলাম যে ঢাকা শাহবাগ মোড়ে যে থানার সামনে যে জায়গাটা অবস্থিত, তো সেই জায়গায় আমরা দেখতে পারতেছি এখানে অনেক পুলিশ বাহিনী আছেন, আনসার বাহিনী আছেন, যারা নাকি বর্তমান আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে অলরেডি সম্পূর্ণটাই ব্যারিকেড দিয়ে রাখছে। তো আসলে মূলত এদিক থেকে হয়তোবা কোনো মিছিল আসতেছে, তো যার কারণে মূলত এখানে সবাই যারা পুলিশ কর্মকর্তা আছেন, যারা আনসার বাহিনী আছেন, তো তারা আসলে এখানে প্রস্তুতি নিয়ে দাঁড়া আছেন যাতে যে মিছিল আসতেছে যাতে কোনো রকমের কোনো আপত্তিকর ঘটনা না ঘটাতে পারে। তো যার কারণে মূলত এখানে সবাই প্রস্তুতি হয়ে দাঁড়া আছে। তো আমরাও দাঁড়ায় আছি যে আসলে অপেক্ষায় আছি যে আসলে কোন মিছিল আসে, কারা আসে, আমরা আসলে দেখবো। তো ইতিমধ্যে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে যে এখানে আসলে পুরাটাই জাম লেগে গেছে, কারণ রাস্তাটা বর্তমান বন্ধ। তো যার কারণে এদিক দিয়ে বাড়ানো, দিক দিয়ে, যার কারণে মূলত এখানে এতটা জাম লাগছে। কারণ আমরা যদি দেখি যে এখানে আসলে বর্তমান ব্যারিকেড দেওয়া আছে, দেয়া সবাই অবস্থান করতেছেন যে আসবে যাতে কোনো রকমের কোনো আপত্তিকর ঘটনা না ঘটে। তো সেই জন্যই মূলত এখানে সবাই প্রস্তুতি নিয়ে আছেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যেমনটা বলতেছিলাম যে ঢাকা শাহবাগ থানার সামনে অবস্থিত যে জায়গাটা, মোটামুটি যে ঢাকা যে জাদুঘর আছে, তো সেই জাদুঘরের সামনে যে জায়গাটা, তো সেই জায়গাটাই আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে অনেক পুলিশ আছে যারা আর কি এখানে সম্পূর্ণটাই আমি আপনাদেরকে একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করবো যে এখানে আসলে পুলিশ বাহিনী যারা আছে তারা মূলত এখানে অবস্থান করতেছে। কারণ ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি যে এদিক থেকে একটা মিছিল আসছে, তো সেই মিছিলকে ফেস করার জন্য যাতে কোনো রকমের কোনো আপত্তিকর ঘটনা না ঘটাতে পারে, কোনো রকমের কোনো ঝামেলা সৃষ্টি না করতে পারে, তো সেই জন্যই এখানে মূলত দেখা যাচ্ছে যে এখানে আসলে পুলিশ কর্মকর্তা যারা আছে, তো এখানে সবাই আসলে প্রস্তুতি নিয়ে দাঁড়ায় আছে। আমি যদি আপনাদেরকে দেখাই যে সামনে পুরাটাই ব্যারিকেড দিয়ে রাখছে। তো আসলে আপাতত এখন এখানে যে ব্যারিকেডটা দিছে, তো এই ব্যারিকেডটা ছাড়িয়ে রাখছে। কারণ আমি যদি আপনাদেরকে সামনের সাইডটা দেখাই, তো আসলে সামনের সাইডটা মোটামুটি পুরাটাই জাম হয়ে গেছে। তো যার কারণে মূলত এই রাস্তাটা খোলা রাখছে যাতে আছেন যারা আর কি গান, তারা আর কি যাতে এদিক দিয়ে বাড়াইতে পারে, তো সেই জন্যই মূলত এখানে এই জায়গাটা গ্যাপ রাখা হয়েছে। তো আর বাদ বাকি যে জায়গা আছে পুরা রাস্তাটাই আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আসলে এখানে কতটা জাম লাগছে। তো আসলে এখন পর্যন্ত আমরা কোনো মিছিল দেখতে পাচ্ছি না যে কেউ আসতেছে নাকি। তো এখানে যারা পুলিশ কর্মকর্তা আছে তো তাদের বক্তব্য যে সামনের দিক থেকে প্রেস ক্লাবের ওদিক থেকে কোন একটা মিছিল আসতেছে। তো আমি যতটুকু ওনাদের কাছ থেকে জানলাম যে আসলে কোন কি মিছিল আসতেছে, তো ওনারা এখন পর্যন্ত আসলে জানাইতে পারে নাই যে আসলে কোন দলের মিছিল আসতেছে, এরকম কিছু এখনো ওনারা বলে নাই। আমি ওনাদের সাথে যারা এখানে কর্মকর্তা আছে, যারা অনেকে আছে, তো তাদের সাথে আমি একটু কথা বলছি। তো যতটুকু কথা বলছি জানার চেষ্টা করছি যে আসলে এখানে কি হবে। তো সে বিষয়ে ওনারা শুধু একটা কথাই বলছে যে মিছিল আসতেছে, তো যার কারণে আমরা এখানে প্রস্তুতি নিচ্ছি। তো প্রিয় দর্শক, এই ছিল ঢাকা শাহবাগ মোড় থেকে আমার কাছে বর্তমান শেষ খবর। তো প্রিয় দর্শক, এখানে কি হয় আমি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে জানাবো। অবশ্যই RK Farid 1339 Facebook page আর ইউটিউবের সাথে থাকবেন। এখানে যে ঘটনা হোক না কেন আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো। তো এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে অন্য সময় অন্য কোনো জায়গা থেকে আবার হাজির হয়ে যাবো আমি আপনাদের মাঝে RK Farid। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।